হ্যালো বন্ধুরা, দেখো আজকে পিঠে পার্বণ, তাই নারকোল কুড়ানো হচ্ছে একটু, মানে কিছু তো পিঠে পার্বণে তো কিছু খেতে হয়, তাই এই পিঠে বানাবো। এই নারকোল কুড়ানো হচ্ছে, এই যে নারকোল, এই যে পৌষ সংক্রান্তি দিনে পাটিসাপটা করে দেখাবো। এই যে সুজি, নুন দিতে হয়, একটু নুন দিতে হবে, চালের গুঁড়ি, আর এই যে সন্দেশ কেনা হয়েছে সন্দেশ, আর নারকোল নাড়ু দিয়ে একসাথে মিশিয়ে করব আর কি পাটিসাপটাটা। ময়দা, দুধ আর এই যে চিনি, এই দিয়ে পাটিসাপটাটা করব। তো তোমরা কিভাবে মেশাতে হয়, আমি এইভাবে মেশাচ্ছি, দেখো কি নিয়েছি। এই যে সুজি, নুন, চালের গুঁড়ি একসাথে মেশাবো, দিয়ে মাখবো। দিলাম, পরিমাণ মতন করে দিতে হবে, দিয়ে এটাকে মাখতে হবে ভালো করে, খুব সুন্দর করে মাখতে হবে এটাকে। হাতের সাহায্যে এটাকে পুরোটা মিশিয়ে নিতে হবে একদম সুন্দর করে একদম। বন্ধুরা দেখলে তো নুনটা দিলাম, নুনটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি জিনিসে একটু নুন দিলে খুব সুন্দর স্বাদটা খুব সুন্দর হয়। এটা তৈরি করা হয়ে গেছে, পাতলা করে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এইবার এটাকে আধ ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দিই, তারপরে পাটিসাপটা করব। বন্ধুরা দেখো আধ ঘন্টা পরে করা হয়েছে, এটা কি সুন্দর ব্যাটারটা হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। এইবার চাটুর মধ্যে দেব। বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতেই করছি, দেখো তেল দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে। দেখো কিভাবে বানাচ্ছি, আমি এইভাবেই বানাই। এই দেখো বন্ধুরা, এই দেখো ঘরোয়া পদ্ধতিতে আমি যেরকম পারি আমি সেরকমই করি। আবার করি, অল্প আঁচে করতে হয়, বেশি আঁচ দিয়ে দিলে আবার পুড়ে যাবে। এইভাবেই করি, বাড়িতে করি, মানে ঘরোয়াভাবে। এই যে দেখেন এইভাবেই করি। দেখেন কেমন হয়েছে বলবেন। আমি আর বন্ধুরা দেখো পাটিসাপটা রেডি হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, একদম পাটিসাপটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর সাপটা এমনি গুড় দিয়ে মাখিয়েও খেতে পারবে আর শুকনোও খেতে পারবে। কেমন হয়েছে বন্ধুরা বলবেন, একটু পাশে থাকবেন। এই দেখুন।